দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছে আমরা নতুন বাজারের সামনে থেকে। আজকে সকাল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নতুন বাজারে যে রোডটি রয়েছে, এই রোডটি কিন্তু ব্লকেট করে ইউনাইটেড ইউনিভার্সিটি যে স্টুডেন্ট রয়েছে, ইউআইইউ যে স্টুডেন্টগুলো রয়েছে, তারা কিন্তু এই রোডটির সামনে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছে। যে আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি যে তারা নতুন বাজারে নতুন বাজারের সামনে যে রোডটি রয়েছে সেই রোডটিতে কিন্তু মানববন্ধন কর্মসূচি চালিয়েছে এবং সকালেই কিন্তু আমরা দেখতে পেরেছি যে পুলিশ কিন্তু তাদের এই কর্মসূচি চালানোতে কিন্তু বাধা সৃষ্টি করেছিল, এবং তাদের উপর লাঠি, তারা যেমনটা দাবি করছেন যে তাদের উপর বলে লাঠিচার্জও করেছেন, এমনটা কিন্তু তারা দাবি করছেন, এমনটা কিন্তু আজকে সকাল থেকে আমরা তাদের কাছ থেকে যেমনটা শুনতে পেরেছি। আর দর্শক, আপনাদের যদি আরো কথা জানানোর চেষ্টা করি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নতুন বাজারের যে সামনে যে রোডগুলো রয়েছে, নতুন বাজারের সাইডে যে রোডটি রয়েছে, এই রোডটিতে কিন্তু গাড়িগুলো কিন্তু চলাচল করতে পারছে না এবং সেই গাড়িগুলো কিন্তু তার বিপরীত যে রুটগুলো রয়েছে তাদের বিপরীত রুট কিন্তু বেছে নিচ্ছেন, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রতন বাজারের সামনে যে রোডটি রয়েছে, এই রোডটি কিন্তু তারা কিন্তু অবরোধ করে রেখেছেন এবং কোনো গাড়ি ঘোড়া কিন্তু তারা এখান থেকে কোনো ধরনের গাড়ি ঘোড়া কিন্তু তারা এখান থেকে যেতে দিচ্ছেন না, এমনটা কিন্তু আমরা দেখতে পেরেছি। আমরা কিন্তু
অ্যাম্বুলেন্স ছেড়ে দিতেছি।
দর্শক, আপনাদের যদি আরো একটু জানানোর চেষ্টা করি, তারা যেসব জরুরি যেসব যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা দেখতে পাচ্ছি যে সেগুলো কিন্তু তারা ছেড়ে দিচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এটা আপনি এই লেনটা ইউজ করেন, আমি বুঝতে পারছি আপনারা ওই লেনটা ইউজ করেন।
শুধু এইটুকু আমরা এইটুকু।
দর্শক, আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছে নতুন বাজারের সামনে থেকে। আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করছি ইউনাইটেড ইন্টারন্যাশনাল যে ভার্সিটি রয়েছেন সেই ইউনিভার্সিটির সামনে তারা কিন্তু আজকে সকাল থেকে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আজকে সকাল থেকে যে নতুন বাজারে যে রোডটি রয়েছে, এই যে ভাটারা থানার প্রায় সামনে যে রোডটি রয়েছেন সেই রোডটি কিন্তু আজকে সকাল থেকে তারা ব্লক করে রেখেছেন। এবং আজকে যদি আপনাদের আরেকটু জানানোর চেষ্টা করি, আজকে সকালে কিন্তু এই রোডটিতে কিন্তু সকালে কিন্তু ব্লকের যে তারা যে ব্লকটি করে রেখেছিলেন, যার ফলে কিন্তু এই রোডটিতে কোনো গাড়ি ঘোড়া কিন্তু চলাচল করতে পারেনি, যার ফলে কিন্তু আজকে সকালে কিন্তু পুলিশ তাদের কিন্তু চলাচল তাদের সাথে কিন্তু তাদের এই রোডটি থেকে মানববন্ধন সরানোর যে চেষ্টা করেন। আমরা সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে সব শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে কিন্তু এবং ইউনাইটেড ইন্টারন্যাশনাল যেসব শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু তাদের সাথে কিন্তু পুলিশের একটা সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে সংঘর্ষ হয়েছে, এমনটা কিন্তু আমরা দেখতে পেরেছি। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে সকাল আজকে থেকে কিন্তু আচ্ছা, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি তারা কিন্তু আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি তারা কিন্তু দলবদ্ধ হয়ে কিন্তু তাদের যে ৫ দফা দাবিটি রয়েছে সেই দাবিটি নিয়ে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে একজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে গাড়ি ঘোড়া চলাচল করতে না দেওয়া কি তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, তারা কিন্তু বলেছেন যে তাদের যে চলাচল করতে দেওয়া হয় কিন্তু তাদের বেশ অসুবিধার মুখে তারা পড়ছেন, এমনটা কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনতে পেরেছি। অবস্থা পুরো চলছে।
আপনারা যে আজকে সকাল থেকে আমরা দেখতে পেরেছি যে আপনারা যে এখানে মানববন্ধন রাস্তা অবরোধ করে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন,
আচ্ছা, এই বিষয় আমার না, এই বিষয়ে ওনার সাথে কথা বলতেন।
আমার সাথে কথা বলেন।
সকাল থেকে আমরা দেখতে পেরেছি যে আপনারা রাস্তা অবরোধ করে এখানে যে মানববন্ধন চালাচ্ছেন ৫ দফা দাবিতে, সে ৫ দফা দাবি কি, দাবিগুলো যদি একটু বলতেন।
আচ্ছা, ৫ দফা দাবির মধ্যে প্রধান দাবি হচ্ছে যাদেরকে অবৈধভাবে বহিষ্কার করা হয়েছে অনতিবিলম্বে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করতে হবে এবং আজকে শান্তিপূর্ণ অবস্থানে যে পুলিশরা আমাদের উপর হামলা করছে অবশ্যই তাদেরকে চিহ্নিত করে আর তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রধানতম দুইটা দাবি। এছাড়াও আমাদের এখানে যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিলেন, তাদের কিছু সম্মিলিত দাবি ছিল, যেমন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিক্ষার্থীরা পড়াশোনা করে তাদের বাবা মায়ের টাকা দিয়ে। তো এই টিউশন ফির উপরে যে সরকার কর্তৃক 15% ভ্যাট নির্ধারণ করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দাবি।
আপনাদের এখানে ৫টা দাবির কথা ছিল, তো আপনাদের এই দাবিগুলো কি পূরণ না হওয়া পর্যন্ত কি আপনার নেক্সট কর্মসূচি কি বলবেন?
আমরা অথরিটির সঙ্গে আলোচনা করেছি, তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে জানিয়েছি যে অনতিবিলম্বে যদি তারা বহিষ্কারাদেশ প্রত্যাহার করে আলোচনায় বসতে চায়, আমরা আলোচনায় বসার জন্য রাজি আছি এবং কর্মসূচি প্রত্যাহার করতে রাজি আছি। কিন্তু তারা কোনো রকম কম্প্রোমাইজ করে নাই, কনসিডারেশনে আসে নাই, যার কারণে আমরা আজ সন্ধ্যা পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো এবং সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্স না আসা পর্যন্ত আগামীকালও বা যতদিন প্রয়োজন আমরা এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাব।
এখন পুলিশ আপনাদের উপর কেন এইভাবে আক্রমণ চালিয়েছে এবং চালিয়েছে কেন?
আমরা আইজিপির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। একটা বিশ্বস্ত মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি লোয়ার কমান্ডে খবর দিয়েছিলেন যে শিক্ষার্থীদের উপর যেন একটা ফুলের টোকাও না পড়ে, কিন্তু এরা এই সকল কমান্ডের কোনো ধারও ধরে নাই। তো এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে ইউনাইটেড গ্রুপ এখানে হয়তো এদের পৃষ্ঠপোষকতা করছে, যাদের পৃষ্ঠপোষকতা এরা সাধারণ শিক্ষার্থীদের উপরে অমানবিক হামলা করছে। এবং আমরা এটাও লক্ষ্য করেছি যে হামলার সময় হামলার শিকার শিক্ষার্থীরা বলছে যে আমরা জুলাইয়ের অন্যতম এই এলাকায় অন্যতম স্টেক হোল্ডার। তো পুলিশ তখন বলে তোর জুলাইয়ের মায়ের বাপ, এই ধরনের কথা বলে। এছাড়াও পথচারীদের মধ্যে কয়েকজনকে পুলিশ মারতে গিয়েছিল, তাদের মধ্যে একজন আবার বলে এসেছিল ভাই আমি ছাত্রলীগ। তখন পুলিশ বলে ভাই দুঃখিত, আপনি যান যান যান। তো পুলিশের এইরকম আচরণ থেকে আসলে আমরা বুঝতে পারি যে পুলিশ এখনো হাসিনার ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যেই রয়েছে। এবং আপনারা যদি এখানে খেয়াল করেন যে এখানে একটা ব্যানার রয়েছে, ব্যানার স্পষ্ট করে উল্লেখ করা আছে যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিভিন্ন বড় বড় অথরিটি পার্সন তারা কিন্তু বঙ্গবন্ধু পরিষদের সাথে যুক্ত, অর্থাৎ আওয়ামী দোসর। তো ইউনাইটেড গ্রুপ যেহেতু এটার পৃষ্ঠপোষকতা করে, তারাও আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট এবং এই আওয়ামী প্রশাসনকে ব্যবহার করে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে ইউজ করতেছে।
আপনাদের সাথে কয়টা ভার্সিটি স্টুডেন্ট যোগদান করেছে?
আজকে কেবলমাত্র বসুন্ধরা, বনানী এবং রামপুরা এবং 100 ফিট সংলগ্ন যে 32টা ভার্সিটি আছে, সেই 32টা ভার্সিটির প্রতিনিধিরা আসছিল। আজকের যে ন্যাক্কারজনক ঘটনা, এটা অনেক পাবলিসিটি হয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমরা প্রতিক্রিয়া পাচ্ছি। আশা করা যাচ্ছে আগামীকাল হয়তো আরো বেশি রেসপন্স আসবে এই আন্দোলনে।
ধন্যবাদ। দর্শক, আমরা যেমনটি শুধু তাদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি যে তাদের যে ৫ দফা দাবিটি রয়েছে, এই দাবিটি কিন্তু হ্যাঁ, এই ৫ দফা দাবি কিন্তু তারাই বলেছেন। এবং দর্শক, আপনাদের যদি পরে আরো জানানোর চেষ্টা করি যে ৫ দফা দাবি, তাদের যে এই দাবিটি পূরণ যতক্ষণ না হবে তারা কিন্তু কালকে এমনটাও বলেছেন যে তারা কিন্তু কালকে পুরো ঢাকা ব্লকেড হবে, এরকম দাবিও কিন্তু তারা করেছেন, এমনটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি। এই ছিল নতুন বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।